শুধু বাহিনী তৈরি করবো না, আমরা অগ্রণী ভূমিকায় থাকবো। বেড়াকে বেড়াকে ঘুরে ঘুরে, ক্যাম্পে ঘুরে ঘুরে আমরা বয়ান করব, শাহাদাতের বয়ান। যুব সমাজকে শহীদ হওয়ার তামান্না তৈরি করে দিব। ঠাস করে ভারতের বাহিনীর মধ্যে ঢুইকা আত্মঘাতী হামলা করে সবগুলোর উড়াই দিবে ইনশাআল্লাহ। এমন যুবক তৈরি করবো, এমন ইউনিট তৈরি করবো ইনশাআল্লাহ আমরা। আর এই ইউনিটের প্রথম স্থানে থাকবো আমরাই। প্রয়োজনে যদি ডাক আসে রফিকুল ইসলাম মাদানী তোমাকেই যেতে হবে, ওই বাহিনীর ভিতরে ঢুকে তোমাকে এদেরকে উড়াই দিতে হবে ইনশাআল্লাহ। আমরাই সবার আগে তৈরি থাকবো, আমরা সেই বাহিনী তৈরি করবো ইনশাআল্লাহ। তোরা তো বন্দুকের নলে, আমি তো মাঝে মাঝেই বলি, তোরা বন্দুকের নলে, মিসাইলের নলে তোরা কি দেখো? আগুন আর জাহান্নাম। আর আমরা দেখি বন্দুকের নলের মধ্যে শাহাদাত, আমরা বন্দুকের নলের মধ্যে দেখি জান্নাত। ঠিক কি ঠিক না? তো আমরা চাই কার কাছে? কার কাছে? সুবহানাল্লাহ। একটা কারগুজারি আমি প্রায়ই বলি যে আমার কারাগারের শেষ দিনের ইতিহাস, যেদিন বের হই, হাই হাই গোয়েন্দা সংস্থার এতগুলো ক্লিয়ারেন্স লাগে, সব মামলার জামিনের কাগজ আসার পরেও আমার আম্মা দুইবার বেহুশ হয়েছে, পানি ডালছে তিন চার ঘন্টা করে, যখন হাইকোর্টে মামলার জামিন বাতিল হয়েছে। তারপরে কাগজগুলো চলে গেছে, এখন বের হব, এই মুহূর্তে বলে হুজুর ক্লিয়ারেন্স ছাড়া বাইর হওয়া যাবে না। আমার পেরেশানি মাথার মধ্যে, সুবহানাল্লাহ। সংক্ষিপ্তভাবে বলি, আমি আল্লাহকে ডাকতেছি, আল্লাহ নামাজ, মাগরিবের নামাজের সময় হয়েছে, নামাজের মধ্যে গিয়ে বলতেছি, আল্লাহ আপনি তো জানেন আমার মায়ের অবস্থা কি, আমার মা কাঁদতে কাঁদতে কি অবস্থা, চোখের পানির কি অবস্থা। আজকে যদি এই মহিলা শুনে গেট থেকে কাপড় চোপড় সহ, কি সহ, মানে প্রায় তিন বছর পরে আমারে বলছে কাপড় চোপড় নিয়ে আসেন, আপনারা বের করে দেওয়া হবে, এই মুহূর্তে কয় ক্লিয়ারেন্স হয়েছে না, আবার ভিতরে। হাই হাই, এই অবস্থায় ওই গেটের মেইন গেটের পাশে একটা ছোট্ট নামাজখানায় গিয়া আল্লাহর কাছে হাত তুলে কইছিলাম, আল্লাহ আপনি ছাড়া তো কেউ নাই, সকল দরজাগুলো বন্ধ হয়ে গেছে, আল্লাহ আপনার দরজা খোলা আছে, আপনি এই দরজাটাতে আমার দিকে একটু তাকান আল্লাহ। আমার মা আজকে যদি শুনে গেট থেকে আমার গেটের সামনে আমার এই মামা, আমার চাচা, আমার ভাই দাঁড়ায় আছে, আর আমার মা অপেক্ষায় আছে, যদি শুনে গেট থেকে আবার কাপড় চোপড় সহ ভিতরে দিয়ে দিছে, আল্লাহ আমার মাকে হারায় ফেলবো, আল্লাহ না জানি কি হয়ে যায়। সুবহানাল্লাহ। দুই দিকে সালাম ফিরাইতে পারি নাই, আল্লাহর কাছে চাইছি, সালাম ফিরানোর আগে কারারক্ষী কয় হুজুর আপনার ক্লিয়ারেন্স হয়ে গেছে, চলে আসেন। সুবহানাল্লাহ। আল্লাহর ডাক শুনে এই যে আপনাদের এলাকার সন্তান, রাতে চিৎলারি, কাতকান্না, নামাজ, এগুলো আমরা দেখেছি, তার চিৎকার, আল্লাহ পাক তার দোয়া হয়তো কবুল করেছে। যেই মামলা তিনি খাইছিলেন, আশা ছেড়ে দিছিলেন, একুশে আগস্ট গ্রেনেড হামলা মামলা, কি ভয়ঙ্কর এক মিথ্যা মামলা দিয়ে দিছে এই আল্লাহর বান্দাকে। এরপরেও আল্লাহ পাক যে সব পারেন তিনি, সুবহানাল্লাহ, বেকসুর খালাস। সুবহানাল্লাহ কর, বেকসুর খালাস। আমি ওই দিন অনেক খুশি হয়েছি বিশেষ কয়েকটা কারণে। আমার চাচা আরেক দুই তিনটা আলেম, মাজলুম আলেম এখানে আছে, আপনার আকবর কমপ্লেক্সের প্রথম প্রতিষ্ঠাতা যিনি, আকবর কমপ্লেক্স বড় মাদ্রাসার, যেই মাদ্রাসার শ্রম গ্রাম সবকিছু এই আলেমের আছে, মুহাদ্দিস মুফতি আবু তাহের রহমানী সাহেব। ওই যে।